এখনো সময় আছে, সময় আছে তো এই জন্য আসলে বলা হয় না, যেহেতু আপনাদের সাথে থাকি ইনশাল্লাহ ধীরে ধীরে পর্যায়ক্রমে জানতে পারবেন।
ও চার মাস। আর এখনো শুধু বললো যে বাচ্চার হার্টবিট ভালো আছে।
বাচ্চার হার্টবিট ভালো আছে, কন্ডিশন ভালো আছে, সব কিছুই ভালো আছে। দিনটা
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বিকেলবেলা হচ্ছে ব্লগটা শুরু করলাম। স্যার কথা বন্ধ হয়ে গেল আমার।
বিকেলবেলা সত্যি বিকেলবেলায় একটু আসলে কথা বলার একটা উপযোগী সময় আমার কাছে মনে হয়, কারণ দিনে অনেক সময় সকালে কামে কাজে ব্যস্ত থাকা পরে আদিয়ানকে নিয়ে স্কুলে যাওয়া হয়, তারপরে দুপুরের সময় তুমি রান্না বাড়ার কাজ করো, আমি হয়তো খেতে খামারের কাজও করা হয়, কৃষক আর কান্তা বলে আমার কামলা।
কৃষক কৃষক হয়ে গেছে।
হ্যাঁ, এনিওয়ে, তো আমার কাছে মনে হয় যে আসলে আপনাদের সাথে কথা শেয়ার করা বা কোনো কিছু শেয়ার করার আমাদের জন্য আর কি উপযোগী সময়টা হইল গা বিকেলবেলা। আর বিকেলবেলা মানুষের আসলে সারাদিনের যে ক্লান্তি শেষ করার পরে বিকালে তখন আর কি একটা ফ্রেশ মুড থাকে, কথা বলার বা এখানে যাওয়ার কোনো কিছু করার, বা আমার কাছে মনে হয় বিকেলবেলায় যে খুব সুন্দর টাইমটা সবার জন্য আসলে। তো আজকে আমরা আসলে মানে যে কোনো বিষয় আলোচনা করতে হলে টপিকের দরকার আছে, টপিক ছাড়া আসলে কোনো কিছু করা যায় না। তো যাই হোক, ভাবলাম গতকালকে একটা ভিডিও দিছি, আপনারা ভিডিওটা দেখছেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্টস করছেন। অফকোর্স আট দশটা কমেন্টস আইলে তো দুই একটা নেগেটিভ কমেন্টস আসবেই, এটাই স্বাভাবিক।
না, তারপরেও কমেন্ট মানে ওরকম কোনো খারাপ দুই একজন হয়তো বা
তো খুব সুন্দর সুন্দর কমেন্টস আছে। বিগত দিনেও আসলে কমেন্টসের ই করা হয় না, এই ব্লগ বানানো হয় না বা ভিডিও বানানো হয় না। তো ভাবলাম আজকে চার পাঁচটা বা যে কটা সম্ভব হয় একটু কমেন্টস পড়ি আর আপনাদেরকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি আর কি। এই
কথা শেয়ার করি, কমেন্ট করে, কমেন্ট ভালো কমেন্ট যেগুলা তাদেরকে রিপ্লাই সুন্দর করে, আর যারা খারাপ কমেন্ট করছে তাদেরকে একটু ধুলাই দিয়া দেয়,
না না দোলাই অফকোর্স দেওয়া যাবে না।
দেওয়া যাইব না, তারা করবো কা এই ধরনের কমেন্ট।
খুব
পুরোটা ই করেন, করেন।
এক এক আপু একটা কমেন্টস করছে, অনেক লম্বা কমেন্টস, কমেন্টস হলেও ওইটার ভিতর কিছু দিক নির্দেশনা আছে আর খুব সুন্দর কিছু কথা আছে, আর লেখার মাধুর্য খুব সুন্দর।
লেখার যে ভঙ্গি।
নাম সহ।
আর যে কমেন্টসটা করছে তার নাম হলো রুশমিতা আলী, রুশমিতা আলী এই তার আইডির নাম। তো ধন্যবাদ একটু সময় করে এত বড় লম্বা একটা কমেন্টস করার জন্য। কমেন্টসটা খুব সুন্দর ভালো লাগছে। অবশ্য আমি তার রিপ্লাই করছি নিচে, তারপরও ভাবলাম যে যেহেতু কমেন্টসের ব্লগ, তো তার কমেন্টসটা পড়া প্রযোজ্য। রুশমিতা আলী সম্ভবত আপু হইব না, তো আপু হবে।
হুম, রুশমিতা, হ্যাঁ মেয়ে।
তো আপু লেখছে, আমরা বলছিলাম যে ব্লগিং ছাইরা দিব, মানে সেই সুবাদেই তার কথার এইগুলো আকার ইঙ্গিতগুলো ছিল যে অবশ্যই ব্লগিং করা ছাড়বেন না। মিষ্টি মেয়ে কান্তা, নম্র ভদ্র গুণ বিবেচক দেলোয়ার, দুজনকেই অনেক ভালো লাগে। যতটুকু পারেন অপবাদ দেওয়া আপন নামক বহুরূপী আত্মীয়র থেকে দূরে থাকবেন। স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করবেন, এটাই উপযুক্ত প্রতিশোধ। এটা মানে কোনো প্রতিপক্ষ যদি মানে ঘায়েল করার মতো কোনো কিছু মানে তারা যদি করে, তো তার মানে বিপক্ষে মানে এই সব কথাগুলো আসলে বলার চেষ্টা করছে।
হুম,
প্রতিপক্ষ চাইবেই কষ্ট দিয়ে অশান্তিতে রাখতে, যখন দেখবে সুখে শান্তিতে হাসি খুশিতে আছেন তখন তাদের মুখের ঝাঁটার বাড়ি পড়বে।
রাইট।
তো এটাও খুব সুন্দর একটা কথা। তারপরে লেখছে হলো গা, যেই জিদ এই ইউটিউব ছাড়বেন না, সেইভাবেই নিজেদের অবস্থান এমনভাবে শক্ত মজবুত করুন যেন যত বড় ঝড় আসুক, জোর হাওয়া, আগাছা জঙ্গল পরিষ্কার হয়ে যাক, আপনারা যেমন ছিলেন তেমনি আছেন। তো অনেক ধন্যবাদ। আসলে লেখার ভিতর কোনো একমাত্র শুধু দাড়ি ছাড়া, দাড়ি কমা ছাড়া লেখাগুলো খুব সুস্পষ্ট ছিল। ধন্যবাদ আপু রুশমিতা আলী, আপনাকে এই মানে সময় দিয়ে কমেন্টস করার জন্য।
আর কমেন্ট অনেক সুন্দর করছে।
আর
আর এটা কথা সত্যি, যদি কেউ ধরেন যে আমার দেখতে পারতেছে না বা আমি তারা দেখতে পারতেছি না, কিন্তু আমরা যদি ভালো থাকি, হ্যাপি থাকি, তাহলে তাদের মানে ভালো লাগতেছে না। যদি দেখা যায় তার ভিতর আমার ভিতর কথার কথা যদি দেখে যে ঝগড়াঝাটি ওরকম হইতেছে, তাহলে হয়তো বা তাদের কাছে ভালো লাগে। কিন্তু আমরা যদি ভালো থাকি তাহলে তার একটু ভালো লাগবে না।
হুম আর আমাদের আর ছোট বোন
মাসফিটা করে
মাসফিয়া, মাসফিয়া জাহান ব্লগ, ও মাসফিয়া জাহান, আমি পড়ি, তুমি অ্যান্সার দিও, উত্তর দিও, ঠিক আছে?
তো কি জানো মাসফিয়া, আচ্ছা এক মিনিট দাঁড়ান। তো এই চ্যানেলটা সবাই একটু ঘুরে আসবেন, কারণ এই চ্যানেলটা নিয়ে অনেক দিন ধরে ওই কাজ করতেছে আর তেমন ই পাইতেছে না। মাসফিয়া জাহান ব্লগ, হুম।
ব্লগ হুম মাসফিয়া লেখছে, পুরো ভিডিওটা দেখে নিলাম এবং খুব সুন্দর হয়েছে এবং দুজনের কথাগুলো খুব ভালো বলছেন। আপু আপনার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, সবসময় আপনার পাশে আছি আর ইনশাল্লাহ সব সময় থাকবো। আদিয়ানকে আজকে ভিডিওতে ভিডিওর মধ্যে দেখলাম না কেন, আদিয়ান কেমন আছে? তারপরে love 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 react দেওয়া। তো তুমি এটা জবাব দাও, আদিয়ানটা দেখে নাই কেন, আর ভালোবাসা দিছে তোমাকে।
আর আদিয়ানকে দেখো নাই হচ্ছে কালকে আদিয়ান ওই সময় ছিল না, খেলতে গেছে নাকি যেন। আর তুমি করে বললাম কারণ ও হলো আমার ছোট বোনের মতো, ওর সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে গেছে ইউটিউব থেকেই। তো ওর সাথে আমার প্রতিদিনই কথাবার্তা হয় এবং দেশে আসলে আমার সাথে দেখা করে এর জন্য। আর ও আমার বড় বোনের মতোই দেখে। আর ও সব সময় কমেন্ট করে, ভিডিও ছাড়লেই ভিডিও দেখা কমেন্ট করে, আর সব সময় খোঁজ খবর নেয়, জানা আমি একটু অসুস্থ এই সময়। কিন্তু ওই আমার মাঝে মধ্যে কিছু কথা বলে, কিন্তু ওর কথাগুলো খুব ভালো লাগে আমার। ওদিন বলতেছে আমি যদি আপনার বাড়ির কাছে থাকতাম আমি আপনার জন্য ভর্তা রান্না বানিয়ে নিয়ে যেতাম। যাই হোক, দূরে থেকে বলছে, এতেই অনেক খুশি আমি। তো দেশে আসলে দেখা হইব আবার। পরেরটা দাঁড়ান।
মাসফিয়া ধন্যবাদ, আসলে সব সময় কমেন্টস করে, অনেকে সময় দেখি এক ভিডিওর মাঝে দুটা কমেন্টসও তিনটা কমেন্টসও করে মাসফিয়া। তো ধন্যবাদ মাসফিয়া তোমাকে। দুইটা খুব পজিটিভ কমেন্টস পড়লাম, একটা একটু লিটল বিট নেগেটিভ, সেটা পড়ি একটু। বর্ণিতা ব্লগার,
এটার নাম করলেন যেটা খারাপ এটার নামই করবেন না
না না না না খারাপ লেখে নাই, এটা অ্যাডভাইস করছে, এটা খারাপ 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 লেখে নাই।
তাহলে। ও আচ্ছা, ও আচ্ছা,
বর্ণিতা ব্লগার ধন্যবাদ কমেন্টস করার জন্য, প্রথমে ধন্যবাদ দিলাম। সে লেখছে, এমন কথা শুনি নাই, জর্গা করলে মাথা ব্যথা হয়, আপনার জিদ বেশি, এত জিদ ভালো না, নিজেকে সামলে রাখবেন। তো এ এ না না এটা জবাব আমি দিব, তোমার দেওয়ার দরকার নেই।
আচ্ছা, এটা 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 একটু
তো ধন্যবাদ কমেন্টস করার জন্য। আসলে জর্গা করলে মাথা ব্যথা হয় স্বাভাবিক, যখন মানুষ একটু উত্তেজিত থাকে বা নানান ধরনের টেনশন করে, জর্গা বিবাদ করে, তখন একটু মাথা ব্যথা হতেই পারে, এটাই স্বাভাবিক। আর আরেকটা কথার সাথে তার সুরের সাথে আমি একটু সুর মিলাইতে চাই, সেটা হলো কান্তার একটু জিদ বেশি, এটা জিদ অনেকের একটু কম থাকে বেশি থাকে, এটা থাকতেই পারে। তো আমি বলবো যত জিদ কম থাক কম রাখা যায় তত ভালো, এটা আমার জন্য। আমিও যদি জিদ করে থাকি তো আমিও যেন মানে কাম ডাউন হই, বেশি জিদ না করি, কারণ জিদ মানুষকে ক্রোধ, জিদ, রাগ, এইসব জিনিসগুলো খুব খারাপ জিনিস।
এই সব জিনিসগুলো মানুষকে মানে সঠিক পথ থেকে নেগেটিভ পথে নিয়ে যায়। এটা সবার ক্ষেত্রেই হতে পারে। আমি যখন রাগ হয়ে যাই অনেক সময় এই মেজাজ হারাই ফেলাই, তখন দেখা যায় আমি কি বলি আমি নিজেই কইতে পারি না।
হুম।
তো কান্তারটাও যেটাও আমি কান্তা কান্তা যেহেতু আমরা প্রায় নয় বছর দশ বছরের ঘর সংসার আমাদের, হ্যাঁ দশ বছরের ঘর সংসার, তো আমি জানি কান্তার জিদ কতটুকু কি।
জুলাই মাসে দশ বছর।
তবে মেয়ে মানুষ হিসাবে কান্তার অতিরিক্ত জিদ অনেক ক্ষেত্রে করে, তো জিদটা একটু কমাই করবা, এটা তোমার জন্য ভালো, আমার জন্য ভালো, আমাদের পরিবারের জন্য ভালো।
আর এই রাগটা কিন্তু এই রাগটা কি হঠাৎ করে হইছে?
না রাগ মাঝে মাঝে হও আর কি।
শুরুর দিকে তো দেখতেছেন। আর আমি আমি জানি না কেন ওই রাগ যত নামাজ নামাজ পড়লো বলে আল্লাহ আমার রাগটা কমাই দাও, কিন্তু এখন আমি মনে করি আমার অনেক কমে গেছে রাগ। আর এখন বর্তমানে আমার মনে হইতেছে চার পাঁচ মাস ধরে অনেক রাগ কমে গেছে, তারপরও তার কাছে অনেক বেশি। যাই হোক, আরো কমাই দেখ রাগ আল্লাহ।
হ্যাঁ আরেকটা বলো,
আর কিছু কিছু ক্ষেত্রে হলো রাগ বা জিদ ওইটা রাখতে হয়
রাখো তোমার কাছে যদি মনে হয় যে না।
কিছু কিছু ক্ষেত্রে, আমি সব ক্ষেত্রে বলতেছি না, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে রাগটা রাখতে হয়, জিদ রাখতে হয়। তারপরে কথার একটা দেশ গ্রামে সবাই বলে যে মেয়েদের রাগ বা জিদ এসব থাকা ভালো না। কি লাগছে
হাবিবা একটা কমেন্টস লেখছে, তার কমেন্টসটা না এই পড়ি, শুধু তার নামটা একটু বললাম আর কি, হাবিবা।
তার এমনি একটু ই করে। আচ্ছা ওই আমি একটু
না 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 যাক দরকার নাই,
না আমি এটা বলবো না,
কিছু মানে তার যেই মানে কমেন্টসের ভাষা মানে ওইটা আসলে এখানে বলাটা প্রযোজ্য না আমার কাছে মনে হয়। তো যাই হোক, আপনি একটু যখনই লেখেন অসুবিধা নাই, নেগেটিভ পজিটিভ লিখতে পারেন সকলেই, তো মানে যেন লেখার ভিতরে একটু মাধুর্য থাকে, এটুকুই আর কি বললাম। একটা কমেন্টস আছে শাহারিন সিদ্দিকি। শাহারিন সিদ্দিকি খুব ভালো একটা কমেন্টস করছে। সে লেখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ছেলে বা মেয়ে যাই দিবে সুস্থ সবল হোক এটাই দোয়া করি। এটা বললাম মোনাজাতের দুইটা তিনটা রিয়াক্ট দিছে। ধন্যবাদ শাহরিন সিদ্দিকি সুন্দর কমেন্টস করার জন্য এবং আমাদের জন্য দোয়া দোয়া করার জন্য।
এটার সাথে আমরাও একমত আছি।
তো আমিও দোয়া করি আপনার যেন ভালো রাখে আল্লাহ, সুস্থ থাকেন।
ছেলে হোক মেয়ে হোক যেটা হোক সুস্থ থাকে জানাই, এটাই আপনারা সবাই দোয়া করবেন।
আর কালকে আমরা কান্তা যে টাইটেলটা ছিল এটাই এই আজকে টাইটেলটা একটু একজনে না দুইজনে সংকোচ বোধ করছেন আসলে।
আজকে জানতে পারলাম ছেলে হবে নাকি মেয়ে হবে আমার।
তো এখানে দুঃখিত, আসলে আমরা কনফার্ম হই নাই আসলে মেয়ে বাবু বা ছেলে বাবু কি হবে, তো সেটা টাইটেলটা আমাদের একটু ভিন্ন ধরনের দেওয়া হয়েছে। তো আসলে আমরা বলতে চাইছিলাম যে আমাদের মানে আমাদের বাবুর সম্পর্কিত আর কি কিছু কথাবার্তা, অনেক জিনিস আছে, অনেক জিনিস আসলে বলি নাই ইচ্ছাকৃতভাবেই যে কবে হবে, ছেলে হবে না মেয়ে হবে, কারণ এত এখনো সময় আছে, যেহেতু আমরা কত চার মাস না, এখনো সময় আছে, সময় আছে।
আর অনেক কথাই বলা হয় নাই, আমরা বলি নাই। হ্যাঁ, চার মাস।
তো এই জন্য আসলে বলা হয় না, যেহেতু আপনাদের সাথে থাকি, ইনশাল্লাহ ধীরে ধীরে পর্যায়ক্রমে জানতে পারবেন।
আর এখনো শুধু বললো যে বাচ্চার হার্টবিট ভালো আছে,
বাচ্চার হার্টবিট ভালো আছে, কন্ডিশন ভালো আছে, সব কিছুই ভালো আছে, দিন তারিখও বইলা দিছে, যাক ওইটা না
কিন্তু পাঁচ মাসের সময় আবার যাইতে বলছে, যা তখন হচ্ছে হয়তোবা।
আরেকবার যাইতে বলছে, আরেকবার যাওয়ার পরে দেখা যায়।
আর আমাদের জানার কোনো ইচ্ছা নাই কা, আল্লাহ যেটা দেয় এটাই আমরা,
হ্যাঁ, আমরা আমরা আসলে দোনোজনেই ছেলে হোক মেয়ে হোক, আমাদের বাবু যদি সুস্থ সবল হয় তাতে আমরা সন্তুষ্ট, খুশি।
এটাই আল্লাহ, আমাদের আর আর কিছু নাই কা, যেটা হয়।
তো আর কমেন্টস না পড়ি, শুধু কালকের ভিডিওর এই প্রায় চারটা পাঁচটা কমেন্টস পড়লাম। আরও অনেকেই কমেন্টস করছেন, খুব সুন্দর সুন্দর কমেন্টস করছেন।
কাজের লোক রেখে দিতে বলছে একজনে।
একজনে কাজের লোক রাইখা দিতে বলছে, তো আসলে কে বলছে তারটা একটু বইলেই দিই, নাইলে বলবো দেখো কষ্ট করে আমি কমেন্টসটা লিখছি।
আসলে কাজের লোকের কথা বলছিল, আর ও দুইবার বলছিল, একদম অসুস্থ হয়ে গেছিলাম তখন বলছিল। কিন্তু দেখা যায় কি এখন আমি যতটুকু পারি নিজেরটা নিজে করতে পারি বা চলতে পারি, তো এই জন্য ভাবছি যে ওরকম দরকার হয় নাই কাজ, যদি ওরকম বেশি হয়ে যেত অসুস্থ তাহলে।
হ্যাঁ, এটা লেখছিল রাবিয়া ওয়াদুদ, রাবিয়া ওয়াদুদ আপুই হবেন। আপু লেখছিল একজন কাজের মানুষ রেখে দেন, ওর জন্য ভালো হবে। ধন্যবাদ আপু। আসলে আমি অনেক আগেই অফার করেছিলাম যে কান্তা আসলে একজন মানুষ রাখো তোমার একটু সাপোর্টের জন্য। তো কান্তা বললো যে না, এখন আমি যেহেতু করতে পারি, একটু কষ্ট হয়, তারপর আমি যেহেতু পারি তো দরকার নাই, দেখি পরবর্তী এক সময়ে যদি মনে হয় যে না এখন লাগবো, হইতেছে না, তখন নিব আর কি।
আমার চিন্তা ভাবনা আছে যখন ধরেন আট মাস বা নয় মাস ওরকম, যখন আরো বেশি ভারী হয়ে যাবো, যখন একদম <laughs> ইয়ে হয়ে যাবো, তখন যদি রাখার হয় তাহলে। আর যদি এই বাড়িতে থাকি, ইচ্ছা আছে এই বাড়িতে থাকার, তারপর আমি জানি না কোথায় থাকবো। আর যদি এই বাড়িতে না থাকে তাহলে
আমি বলি তুমি এই বাড়িতেই থাকবা, আলহামদুলিল্লাহ তুমি এখানেই থাকবা।
আদিয়ানের বেলা তো আমাদের বাড়িতে ছিলাম পুরা নয় মাস, নয় মাসের বেশি ছিলাম। আদিয়ানের দেড় মাসের সময় আমি আসছি, এর ভিতরে খালি এক সপ্তাহ এখানে থেকে গেছি। যাই হোক, এই জন্য একটু বেশি বেশি কষ্ট মনে হয়, কারণ ওইবার দিনের বেলা তো কোনো কষ্ট করি নাই, কিছু না,
যাই হোক, ভিডিওটা লম্বা হইতেছে, তো আমরা
দোনো জনে কালো কালো হয়ে গেছে।
আমি তো খুব কালো হয়েছি, যাই হোক কান্তা কালো পছন্দ কর না, তারপরে কি করব, কালো হয়ে গেছি। এনিওয়ে দুষ্টামি করলাম
এই আপনি মিথ্যা কথা বলেন কে?
না, দুষ্টামি করলাম
কালো সাদা এটা কি মানুষের কোনো ইয়ে? মানুষের মন ভালো, সবকিছু ভালো।
না, তারপরে
মানুষের আপনার ব্যবহারটা মানুষ দেখবো, আপনার এই চামড়া দেখবো না মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যারা কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক পড়তে পারলাম না, দুঃখিত সেই জন্য। ভালো মন্দ সব ধরনের কমেন্টসই থাকে, আসলে সব তো আর পড়া সম্ভব না। যাই হোক, যারা কষ্ট করে লেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। অনেকে লাইক দিছেন তাদেরকেও ধন্যবাদ, অনেকে ভিডিও দেখছেন তাদেরকেও ধন্যবাদ। ভবিষ্যতে দেখবেন ইনশাল্লাহ আশা করি।
যাই হোক,
আর অনেকে আবার নতুন যারা আছে সাপোর্ট চাইছে আর কি, ইনশাল্লাহ সাপোর্ট করব, দেখি যতটুকু সম্ভব। আর হ্যাঁ, তো ভালো
সন্ধ্যা হয়ে গেছে কথা বলতে বলতে। আমাদের হাঁস মুরগি আছে চারপাশে, এগুলো এখন নিতে হইব।
তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।